হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটি আপনাদের তাদের জন্য যারা সামনেই এমব্রায়ো ট্রান্সফার করবেন। অনেক আইভিএফ সেন্টার বা অনেক ডক্টর আছেন যারা এমব্রায়ো ট্রান্সফারের পর কি কি করবেন কি কি করবেন না এই বিষয়গুলো আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেয়। কিছু কিছু আইভিএফ সেন্টার বা ডক্টররা আছেন যে কোনো কিছুতেই নিষেধাজ্ঞা দেন না, মানে আপনি মানে নিয়মিত যেভাবে চলেন সেভাবেই চলতে পারেন, এরকমটাই বলে দেয়। তো আমাদের মনে তো প্রশ্ন থেকেই থাকে যে কি করব কি করব না। তো কিছু কিছু tips রয়েছে যেগুলো যদি আপনি ফলো করেন তাহলে আমার মনে হয় আইভিএফ সাকসেস আপনার কিছুটা হলেও বাড়বে। তবে এই ভিডিওটিতে হয়তো অনেকে কমেন্টও করবেন যে আমার ডক্টর তো কোনো কিছুই বলেনি আমাকে, এগুলো তো ভুলভাল কথা। সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কি মানবেন আর কি মানবেন না। কারণ আমার অভিজ্ঞতা অনুযায়ী যখন আমার তিনবার আইভিএফ ফেল হয়, এই তিনবার আইভিএফ ফেল হওয়ার সময় আমি কিন্তু কোনো নিষেধাজ্ঞা মানিনি, কারণ ডক্টর আমাকে সেরকমভাবে কিছু বলেইনি। তাই আমি নিয়মিত রুটিনই ফলো করেছি, প্রত্যেক দিন যেরকমভাবে চলি সেরকমভাবেই আমি ওই চোদ্দো দিন ছিলাম। তাই তিনবার কিন্তু আইভিএফ আমার ফেলও হয়, কিন্তু চতুর্থবার আমার আইভিএফ সাকসেস হয় এবং আমার আইভিএফ অপ্রত্যাশিতভাবে সাকসেসফুল হয়। কারণ চতুর্থবার আমি ভেবেইছিলাম না আমার আইভিএফ successful হবে, because চতুর্থবার কিন্তু আমার একটা এমব্রায়ো ট্রান্সফার হয় এবং সেই একটা এমব্রায়োতে আমার মাত্র পঁচিশ পার্সেন্ট সাকসেস রেট দিয়েছিল ডক্টর। কিন্তু আমি ভাবতেই পারিনি যে আমার এই চতুর্থবার আইভিএফ successful হবে, কিন্তু হয়ে গেছে। তার জন্য আমি কয়েকটি tips ফলো করেছি, আজকে সেই টিপসগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমার এগ কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল এবং আমার এমব্রায়ো কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা যথেষ্ট ভালো ছিল, প্রত্যেকটা এমব্রায়ো আমার এ থেকে বি গ্রেডের মধ্যেই ছিল। তাহলে আমার কেন এই তিন তিনবার আইভিএফ ফেল হলো, এই প্রশ্নটা আমার বারবার মনে এসেছিল। কিন্তু যখন চতুর্থবার আইভিএফ সাকসেস হলো তখন কিন্তু আমার এই সমস্ত প্রশ্ন মাথা থেকে ক্লিয়ার হয়ে গেছে যে কেন আমার আইভিএফ ফেল হলো। কোনো রকম সমস্যা নেই, এমব্রায়ো কোয়ালিটি এত ভালো, কিন্তু কেন ফেল হলো সেটার প্রশ্ন আজকে উত্তর আপনারাও পেয়ে যাবেন। তো অনেকেই আছেন এই ভিডিওটি দেখে কমেন্ট করবেন আমাকে ডক্টর কিছু বলেনি তাহলে আমি কেন এগুলো মানব। আপনাকে মানতে তো আমি বলছি না, আপনার যদি ভালো লাগে, আপনি যদি মনে করেন যে এই টিপসগুলো আপনিও ফলো করবেন আমার মতো, তাহলে করতে পারেন। আপনাদের জাস্ট সুবিধার জন্য আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, তাই অযথা আপনি কমেন্ট করবেন না যে ভুলভাল কেন বকছেন, এইগুলো তো আমাকে ডক্টর বলেনি। অনেক সেন্টারেই আছে কিন্তু ডক্টর বলে দেয় এই টিপসগুলো, তবে সবাই বলে না।
তো আমি কেন বলছি অনেক সেন্টারে বলে দেয়, কী করে জানলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। যখন আমি প্রথম দিকে আইভিএফ নিয়ে ভিডিও বানাতাম, মানে যখন আমার আইভিএফ ফেল হচ্ছে সেই সময়কার কথা বলছি, তখন কিন্তু কেউ কেউ কমেন্ট করতো, দু একজন, কেউ কেউ বলতে দু একজন, খুব বেশি জন নয়, দু একজন যারা আইভিএফ করেছেন তারা কমেন্ট করেছেন আমাকে যে আপনি এরকমভাবে চলছেন কেন, আমাকে কিন্তু ডক্টর এভাবে চলতে বলেছে, আপনি এটা খাচ্ছেন কেন, এটা কিন্তু ডক্টর আমাকে খেতে বারণ করেছে। তো তখন তারা অনেক হেল্প করেছে আমাকে, অনেক কমেন্ট করেছে। তাদের হেল্পের কারণেই, তাদের জন্য, তাদের কাছে আমার অনেক অনেক ধন্যবাদ তাদের জন্য, যে তারা এই কমেন্টগুলো করেছিল বলেই হয়তো ফোর্থ টাইম এমব্রায়ো ট্রান্সফারের সময় আমি সাকসেসফুল হই। আর সেগুলোই আমি আপনাদের সাথে এই আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করব, যে আমাকে ডক্টর কোনো কিছু বারণ করা না সত্ত্বেও আমি এই টিপসগুলো ফলো করেছি, যে কারণে আমি সাকসেসফুল হয়েছি। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে বলবো এক নাম্বার tips, খাওয়া দাওয়ার বিষয়টা বলবো। হয়তো ডক্টর আপনাকে কোনো কিছু খাওয়া দাওয়া বারণ করবে না, বলবে হয়তো মশলা জাতীয় খাবারটা কম খাবেন, বাকি সবই খাবেন। কিন্তু আমি কয়েকটি খাবার আপনাদেরকে খেতে বারণ করব, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা মানবেন কি না, যেগুলো অনেক সেন্টারেই বলা হয়ে থাকে। দেখুন, এমব্রায়ো ট্রান্সফার করার পর ইমপ্লান্টেশন না হওয়া পর্যন্ত আমাদের শরীরটাকে মোটামুটিভাবে তাপমাত্রাটা একটু ব্যালেন্স রাখতে হয়। শরীরের তাপমাত্রা যদি খুব বেশি বেড়ে যায় তাহলে সেটাতে ইমপ্লান্টেশনে বাধা দেয়, এরকমটাই কিন্তু হয়ে থাকে। তাই শরীর যাতে ঠান্ডা থাকে তার জন্য আমাদের সমস্ত কিছু খাবার দাবার ঠান্ডা ঠান্ডা খাবার খেতে হবে, মানে যেগুলো শরীরকে হাইড্রেটেড রাখবে, শরীরকে ঠান্ডা রাখবে, এইগুলো। যে খাবারগুলো আপনি খাবেন না, যেগুলো শরীর শরীরকে গরম করবে, সেই খাবারগুলো কিন্তু আপনি খাবেন না। সেই খাবারগুলো হলো, এক নাম্বার হচ্ছে ডিম। এই সময়টা ডিম সিদ্ধ খাওয়ার দরকার, অনেকে কিন্তু মনে করেন, যেটা আমিও সেই ভুলটা করেছি। প্রত্যেকবার আমি ডিম সিদ্ধ খেতাম প্রত্যেক দিন। ডিম সিদ্ধ শরীরকে ভীষণ গরম করে। দু নাম্বার আপনি যেটা খাবেন না সেটা হচ্ছে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো। তো এই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন শরীরকে কিন্তু একটু গরম করে, শরীরের তাপমাত্রা কিন্তু একটু বাড়িয়ে দেয়। যেহেতু এই সময়টা আমাদের শরীরের তাপমাত্রা ব্যালেন্সড রাখতে হয়, তাই এই খাবারগুলো আপনি যত অ্যাভয়েড করবেন ততই আপনার জন্য ভালো। আপনি চা, কফি এগুলো তো খাবেনই না, এগুলো তো এমনিতেই গরম গরমই খেতে হয়। আর একটা যেটা টক জাতীয় ফল আপনি খাবেন না। অনেকে অনেকে প্রশ্ন করে থাকে যে টক দই খেতে পারবো কিনা। টক দই আপনি খেতে পারবেন, কিন্তু টক জাতীয় যে ফল সেগুলো খাবেন না। যেমন ধরুন লেবু, আঙুর ফলটা যদি টক হয় আঙুর ফল খাবেন না। তো টক জাতীয় ফলগুলো অ্যাভয়েড করবেন।
কি খাবেন আপনি সেটাও বলে দিই। আপনি প্লেন নিরামিষ খাবার খাবেন, আপনার বাড়িতে তৈরি খাবার খাবেন, বেশি মশলা দেওয়া বা বাইরের খাবার খাবেন না। বাড়িতে তৈরি ওই কদিন শাক সবজি ডাল এগুলো বেশি বেশি করে খান, খুব ভালো হবে আপনার জন্য। এবার বলি দ্বিতীয়ত দু নাম্বার tips. দু নাম্বার tips হচ্ছে আপনি বাইরে যাচ্ছেন, বাইরে অনেক মানুষ আছে, কোন মানুষের মধ্যে কি ভাইরাস আছে, কোন মানুষের সর্দি লেগেছে, কি হয়েছে আপনি তো জানেন না। তাই বাইরে যাওয়াটা থেকে একটু দূরে থাকুন, মানে বাইরে যাওয়াটা অ্যাভয়েড করুন। কার থেকে কোন ভাইরাস আপনার শরীরে আসবে, তার ফলে হয়তো আপনার সর্দি কাশি হলো, প্রচণ্ড সর্দি কাশি হলেও আপনার জন্য সেই সময়টাই কিন্তু সমস্যা, যেটা সেকেন্ডবার আইভিএফ এমব্রায়ো ট্রান্সফারের পর আমি ফেস করেছি। সেকেন্ডবার এমব্রায়ো ট্রান্সফারের পর আমার এতটাই সর্দি কাশি হয়ে যায়, মানে যে আমি ওষুধ না খেয়েও পারছি না। আবার কিছু কিছু জিনিস যেগুলো আমাকে করতে হচ্ছে কিন্তু না করাটাই উচিত, যেমন ধরুন হালকা গরম জল খাচ্ছিলাম, গলাটাতে এতটাই মানে অসুবিধা করছিল, কাশি হচ্ছিল, হালকা গরম জল আমাকে খেতে হচ্ছিল। তারপর হালকা করে চা খাচ্ছিলাম, চা খেলে কি হয় কাশিটা কমে যেহেতু, এইসব চিন্তা ভাবনা করে খাচ্ছিলাম। তো এতে করে কিন্তু আমার শরীরের খারাপই হচ্ছিলো, কারণ এই সময়টা যেহেতু শরীরের তাপমাত্রা ব্যালেন্সড রাখতে হয়, সেই কারণে শরীরের তাপমাত্রা বেড়ে যাবে এরকম গরম গরম খাবার আমাকে খেতে হচ্ছিলো। তখন তো আমি বিষয়গুলো জানতাম না, তাই এই বিষয়গুলো না জেনেই আমি এই মানে এরকম করেছি, যে কারণে আমার আইভিএফ কিন্তু ফেল হয়ে যায়। তো তাই বলবো যে আপনারা বাড়িতে থাকুন, বেশি মানুষের কাছাকাছি যাবেন না, কারণ ভাইরাস কার থেকে চলে আসে তার কিন্তু কোনো ঠিক নেই। এবার বলি তিন নাম্বার tips. তিন নাম্বার tips হচ্ছে, অনেকের মনে এই প্রশ্ন থাকে, আগের দিনও একটা ভিডিও আমি দিয়েছি ইন্ডিয়ান টয়লেট আর ওয়েস্টার্ন টয়লেট নিয়ে। দেখুন, আপনার বাড়িতে ইন্ডিয়ান টয়লেট আছে, এখন আপনি কি করবেন? আপনার বাড়িতে ওয়েস্টার্ন টয়লেট নেই। ডক্টর আবার অনেককে বলেও না এই বিষয়টা যে ইন্ডিয়ান টয়লেট ইউজ করবেন না ওয়েস্টার্ন টয়লেট ইউজ করবেন। যেমন আমার ডক্টরে আমাকে কিন্তু এই টয়লেটের ব্যাপারে কিছু বলেনি, কিন্তু অনেক আইভিএফ সেন্টারেই আছে ইন্ডিয়ান টয়লেট পুরোপুরিভাবে মানা করে দেয়, ওয়েস্টার্ন টয়লেট ইউজ করতে বলে। অনেক আইভিএফ সেন্টার বা অনেক ডক্টরই আছেন। কেন বলছি? কারণ ইন্ডিয়ান টয়লেটে আমাকে আমাদেরকে যেভাবে বসতে হয় তাতে করে আমাদের কিন্তু একটা প্রেশারাইজড হয় শরীরে, এবং তার ফলে অনেক সময় সম্ভাবনা থাকে যে এমব্রায়ো যদি বেরিয়ে আসতে পারে, বিশেষ করে যাদের হোয়াইট ডিসচার্জ আছে, যাদের সাদা স্রাবের সমস্যা আছে, সেটা যদি ওইভাবে ইন্ডিয়ান টয়লেট ইউজ করি আমরা, বেরিয়ে আসলেও আসতে পারে। হয়তো ডক্টররা এই জন্যই ওয়েস্টার্ন টয়লেট ইউজ করতে পারে। ওয়েস্টার্ন টয়লেট ইউজ করা আপনাদের জন্য সবথেকে সেফটি হবে এই সময়টাই।
এবার বলি, আপনার বাড়িতে যদি ইন্ডিয়ান টয়লেট রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট নেই, তাহলে যদি তাহলে আপনি কি করতে পারেন? তাহলে আপনি ওয়েস্টার্ন টয়লেট বসিয়ে নিন বাড়িতে, এটা করতে পারেন। যদি আপনি চাইছেন যে আমার IVF successful করতেই হবে, তাহলে এটুকু হয়তো আপনার জন্য খুব একটা কঠিন বিষয় হবে না, যেটা আমি করেছি। দেখুন, তিনবার আইভিএফ যখন আমার হয়, তিনবার এমব্রায়ো ট্রান্সফার হয়, তখন কিন্তু আমি ইন্ডিয়ান টয়লেট ইউজ করেছি। লাস্টবার কিন্তু আমি পুরোপুরিভাবে ওয়েস্টার্ন টয়লেট ইউজ করেছি যখন আমি ভেলোরে ছিলাম হোটেলে, যে হোটেলে ওয়েস্টার্ন টয়লেট ছিল সেই হোটেলেই আমি ছিলাম। তখন পুরোপুরিভাবে আমি ওয়েস্টার্ন টয়লেট ইউজ করা শুরু করেছি এবং পুরো প্রেগনেন্সিতে আমার একদম ডেলিভারি হওয়া পর্যন্ত আমি কিন্তু ওয়েস্টার্ন টয়লেটই ইউজ করেছি, আপনাদেরকে বলে দিলাম। এবার বলি যে আপনার না থাকলে কি করবেন, আপনি বাড়িতে ওয়েস্টার্ন টয়লেট বসিয়ে নেবেন, যেটা আমি করেছি। আমি যখন হোটেলে ছিলাম তখন তো ওয়েস্টার্ন টয়লেট ইউজ করেছি, তারপর বাড়িতে আসার আগে আগেই আমার বাড়ির লোক ওয়েস্টার্ন টয়লেট বাড়িতে বসিয়ে দিয়েছিল, যেহেতু আমাদের বাড়িতেও কিন্তু ওয়েস্টার্ন টয়লেট ছিল না, সেই কারণে ওয়েস্টার্ন টয়লেট নতুন করে পরে বসানো হয়েছে এবং বাড়ি আসার পর আমি ওয়েস্টার্ন টয়লেটটাই ইউজ করতে পেরেছি। তো আপনারা যদি IVF সাকসেস চান, এত এত টাকা খরচ করছেন, এটুকু তো করতেই পারেন, বাড়িতে একটা আলাদা করে ওয়েস্টার্ন টয়লেট আপনার জন্য বসিয়ে নেওয়ার। তো এই কয়েকটা tips আপনি যদি ফলো করেন, আশা করি আপনার যদি আলাদা কোনো সমস্যা না থাকে আর এমব্রায়ো কোয়ালিটি যদি মোটামুটিভাবে ভালো হয়, তাহলে সাকসেসফুল অবশ্যই হবেন। এবার আপনি মানবেন কি মানবেন না সেটা অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ অনেকেই ইগোর জন্য ভাবে যে কেন আমি মানতে যাব, কারণ আমার ডক্টর তো কিছুই বলেনি, সেটা অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার। চলুন, আজকের ভিডিওটি যারা মনে করছেন উপকৃত হয়েছেন একটা লাইক করে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, কালকে আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।